হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Facebook. পিছে আমার লগে জিদান ভাই আছে। আজকে আমরা এসে পড়ছি এই যে ধোলাইখাল হাট, এই যে ধোলাইখালে আছে আমরা, দেখি যাই। হ্যাঁ, এই তো আসো, এখান থেকে শুরু গরু। এটা হলো আপনার একটা হাসিল কাউন্টার বানাইছে। আগে তো আমরা আমার এক মামাতো ভাই আইতেছে, ওরে কালেক্ট করুম, তারপর গরু দেখা শুরু করি। এই ওইখানে একটা কাউন্টার আছে, কয় পড়ছে। আর এদিকে আমার কিছু ফ্যান ফলোয়ার্স পাওয়া গেছি।
ও সরি সরি সরি,
ও এটা আমার ফ্যান ফলোয়ার, ওরা আইছে, দেখা হয়েছে হাটে। আরো দুইটা গেছে পানি খেবার। এই এদের মধ্যে একটা গরু পাওয়া গেলাম, এই গরুটার শিংটা খুব সুন্দর, ফাইটার গরু।
ওরা ফাইটার গরু।
হ্যাঁ ব্যাপারী সাহেব, কি গরু এটা?
এটা হলো সিলেটে ফাইটিং করছে।
ও সিলেটে ফাইটিং করছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। মোটামুটি গরু আয়া পড়ছে। ওদিন দেখে গেলাম খালি, আজকে দিয়ে পুরা ভরে গেল। যাই হোক আস্তে আস্তে গরু আইতাছে, আমরা আগে যাই দেখি কোন জায়গায় গরু নামায়। সাথে আগে বেড়ে গেছি, এইখানে গরু নামাইতেছে। এই যে এক জোড়া গরু নামছে, সুন্দর জোড়া। এই পোলাপাইন দিয়ে ধরছে। এই তুমি কই উঠছো? বয়ের ছোটে দিয়ে তুমি রিস্কায় গেলা গা। হ্যাঁ এইবার ঠিক আছে, যাও যাও আগে যাও। হ্যাকরা হ্যাকরা যাইবার চায় না।
ওই যে দাম কইলো, ধরো 10 মাংস দিতে হয় 30,000 টাকা
যে এই গরুগুলা দেখলাম না, এই গরুগুলার দাম চাইছে 4 লাখ 10, 4 লাখ 10 করে চাইতেছে এক একটা। মাশাআল্লাহ বড় একটা গরু, বড় বড় গরু এগুলি ভাই। ওরে সুন্দর সুন্দর গরু, ধোলাই খালে গরু আইসা পড়ছে প্রায়। বইল গরু আছে, পুরো জমজমাট, মাথা গরম।
থাক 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 বাবা, থাক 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 থাক, আর কিছু করো না। আগে যাই, আগে যাই, আগে যাই, আগে যাই, আগে যাই। ওই যে 1 নম্বর কাউন্টার জল জল করতেছে। এদিকে গরু আয়া পড়বো আশা করি কালকা পরশুর মধ্যে। মাইকিং একটা আওয়াজ দেয়, মাইকিং এর আওয়াজটা পেলে পুরো শরীরের লোমগুলা খাড়া হয়ে যায়, একটা আলাদা শরীরে জোশ জোশ তৈরি হয় মাইকিং এর আওয়াজটা পায়। যে লোকটারে পাই কিনা, লোকটা 1 নম্বর কাউন্টারে আছে। যাই আগে বাড়ি। এই পাশে অনেকগুলা শেড তৈরি হয়েছে, এগুলো আইবো সব গরু আস্তে আস্তে। যে এখানে হোন্ডা রাখার সুব্যবস্থা আছে, তবে এখানে সব কাউন্সিলর মাউন্সিলর সবাই এসে এখানে ওই লোকটা আছে যে মাইকিং করে। কোন শিবু? হ্যাঁ শিবু ভাই, এই শিবু ভাই, শিবু ভাই কি মাইকিং করে নাকি? হ্যাঁ, যাই হোক, এই যে এখানে আগে খোকা মাটা ছিল, এই খোকা মাঠ এখন পার্ক হয়ে গেছে, পার্ক না সরি মাঠ হয়ে গেছে, কিন্তু খুব উন্নত জাতের মাঠ। এই সাইড দিয়ে অনেক গরু আইছে। এই যে মাইকিং এর আওয়াজ, এই হোন্ডা চাপান। ও দেই দেই আইলো, গেঞ্জাম গেঞ্জাম লাগছে, গেঞ্জাম। এই গরু পাই গেলাম। বাইরে ভাই বিশাল বিশাল সাইজ, অনেক লম্বা অস্ট্রেলিয়ান গরুটা, কিন্তু ওই অস্ট্রেলিয়ান থেকে লাগে কালোটার মাংস বেশি বেরোইব। মাশাল্লাহ।
হাইট কি লম্বা।
বাবা রে বাবা, খাড়া দি তো, তুই খাড়া দি। পাগলা। হ্যাঁ বরাবর খাড়া, হ্যাঁ হ্যাঁ, পিছে খাড়ালে তোরা দেখা যাবো না। আয় মাশাল্লাহ, গরুটা খুব, ও তিন তিনটা গরু আছে। এটা হলো আপনার আগের যে খোকা হাট, খোকা মাঠ ছিল, ওই খোকা মাঠের গলিটা দিয়ে শেষ মাথায় তিনটা অস্ট্রেলিয়ান গরু আছে বিশাল। আহ আমরা আগে বাড়ি খুব বড় বড় গরু তিনটা, যদি কারো লাগে দেখতে পারেন।
আমরা তিনজন খাড়াইলে কেউ দেখা যাবো
তিনজন খাইলে কারো দেওয়া যাবে না। হ্যাঁ ঠিক আছে, তো তখন মধ্যে সবার খাটো আমি।
না, খাটো লেগে না, আমরা তো কম হলো 5 ফুটের উপরে আছি।
হ্যাঁ, 5 ফুট 2 3 আমি মনে হয়।
2 3 থেকে 5 ফুট, আমি 8 9 আছি।
ব্যাপারে বাইরে যাইতেছে, গরুরা খাবার খাচ্ছে। ও বাইরে ভাই, নাভি তো পুরো নিচে ছুঁই ছুঁই, নিচে ছুঁই ছুঁই নাভি, এত লম্বা নাভি খুব কম দেখা যায় এখন।
পুরো সাই ভালো।
এই মুরগি টোলার এই মোচরটা, এই মোচরের এই বাম সাইডে এখানে সিরিয়ালে অনেকগুলা দামর গরু পাওয়া যায়। গতবার হাটে ছিল, এইবারও কিছু গরু আছে দামর, মানে সুন্দর সুন্দর ষাঁড়ের মতো দেখতে কামড় দামর এমন অনেক আছে এখানে। এই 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 ট্রাক বোর্ডে দিছিল এখন। এইখানে পুরোটা এখন গরু আই পড়ছে। এই যে এই সাইড ওই সাইড মুরগি টোলার মোচর এটা।
গরু নামাইতেছে, চলো যাই দেখি গরু নামানোটা একটু। এই বাবা একটু রাখো রাখো, এই রাখবে না, যাই আগে বাড়ি ওই পারে যাই, রাস্তা পারে ভাই। সুন্দর একটি গরু নামায় ফেললো। এই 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 মেরে ছিল
কার দেখছো এটা? কার কত মোটা?
কই জিদান আগে যা, কি জানি কয় ও না, ওটা ওই পিচ্ছি মেয়েরে দেখা একটু বেলকি দিছিল আর কি। এই একটা গরু দেখলাম, সুন্দর একটা গরু, আমার মামাতো ভাই অনেক ওর পছন্দ করছে। না মনে হয় না ব্যাপারে এটার দাম চাইবো কত কত আমি তোর কয় একটা আন্দাজ এই 2,40,000।
আর বেশি
দা জিগা ব্যাপারে জিগা।
কত বড় হাটটা এবার হিন্দা গরু
হ্যাঁ অনেক অনেক হাট হইব, হাট এবার ধোলাইখালের হাট মনে হয় এবার ঢাকার অনেক বড় হাট হইব আশা করি, কারণ অনেকগুলো হাট নাকি দেয়নি এবার। এই যে কয়েকদিন পর এইখানে বাঁশ গাড়বো, বাঁশ গাড়লে দুই সাইডে গরু থাকবো। এই তো ভালো এখন আয় পড়ছে, আরো গরু অনেক আইব, অনেক গরু আইব। গরু তো অলরেডি আইতাছে ট্রাকে, গরু এখন অনেক আইব, অনেক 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 গরু আইব, অনেক গরু আইব। ওইখানে অনেক দূর পর্যন্ত যাইব, তারপর দয়াগঞ্জের দিকে যাইব। আমি তো রাস্তা বাজার মোসের পর্যন্ত যাইনি, রাস্তা বাজার মোসের পর্যন্ত এখনো যাইনি, ওদিকে যাইব। তারপর ইয়ে টিপু সুলতান রোডের দিকে যাইব গরু। সুন্দর সুন্দর পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি, হ্যাঁ রাজাঘাট।
যারা দূর দূরান্ত থেকে এসেছে আমাদের হাটে, অজানা অচেনা লোকদের কাছ থেকে পান বিড়ি সিগারেট চা কিছুই খাবেন না
এই সুন্দর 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 গরু নামছে, গরু নামছে।
নিজ নিজ দায়িত্বে রাখুন এবং কাছে বসাবেন না।
এই গরু যায়, মাত্র একটা টাকা এলো এখানে।
করস ওই করস।
নাম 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 নাম, তুই ভয় পিছিয়ে পড়ে যাচ্ছে আবার। এই এই দিল, এই
আমাদের হাট হয়তো চেনে না, আপনারা আমাদের ধোলাইখালের ভিতরে ঘুরিয়ে দিবেন গাড়িগুলো।
কোটি মিস্ত্রি সর্দার শাহজাহান ভাই, আপনি যেখানে
চলে যাচ্ছি, রাত অনেক হয়েছে। এখানে গরু নামতাছে, আশা করি কালকের মধ্যে মোটামুটি 70% গরু আইসা পড়বো। পারলে কালকে রাত্রে একটা চক্কর দেবো ইনশাল্লাহ। যাই বাড়ি করে যাই। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।